পতে অজগর অজগরটি আসে তেরে আ আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসই ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি আছে ধরে রস্য রস্যে উট উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋষি মশাই বসেন পূজায় এতে এক তারা ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকা তুয়ার মাথায় ঝুটি খ কতে কেকশিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ পাখি গাছে ডাকছে উমা উমা নৌকো মাঝি ব্যাং চতে চিতা বাগের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানায় ইয় ইয় চোরে নাচছে দুই ভাই ট তোতে টিয়া পাখির ঠোটটি লায়। থ থত থতে ঠাকুর দাদার শুক্ন গাল। ড নতে ডুলি খাদে বিহারা যায়।